গুড ইভিনিং সবাইকে, আমি চলে এলাম আর এসেই রান্নাঘরে ঢুকে পড়েছি। মা কি করছে দেখতে। মা আমার জন্য টিফিন দিচ্ছে আর কি, করছে না, করা হয়ে গেছে। করা হয়ে গেছে বলতে এই যে দেখো আজকে পাঁচ মিশালি সব আছে, মানে ছোলা আছে, কি বলে লাচমা আছে, তারপরে এই যে কি বলে মা কাবলি ছোলা, আর কি আছে তরকার ডাল, মানে এই যে গোটা মুগ যেটাকে বলে, সব পাঁচ মিশালি দিয়ে সিদ্ধ করেছে।
সব তরকার ডাল।
এটাকে রাতের জন্য তরকারি হবে, তো এইটাকে আমাকে এখন দিল কি করার জন্য বলো তো, খাওয়ার জন্য অবশ্যই। আর এর মধ্যে একটু দিয়েছে বাটার, দেখো বাটারটা গলে গেছে, গরম তো সদ্য নামিয়েছে আর দিয়েছে। আর এদিকে ভাজছে হলো, মানে সেকছে আর কি পাউরুটি। আমি বলছিলাম কাঁচাই দিয়ে দাও, মানে না কাঁচা খেলে কি হবে, তোমার এমনি পেটের সমস্যা, তার জন্য।
বাবাকে দিয়ে তিনটে আছে, আমি কালকে, আজকে না।
ঠিক আছে, এই যে এখন তাই পাউরুটি সেঁকে দিচ্ছে। আর আমি এর মধ্যে একটুখানি নেব গোলমরিচ, নুন দিয়ে সিদ্ধ করেছে এগুলো, নুনটা আর নিস না, গোলমরিচ দিয়ে নেবো একটুখানি। এক হাতে খোলা যাচ্ছে, একটু খুলে নেবো এখন। এসে যদি এরকম টিফিন পাওয়া যায় মনটা বেশ খুশি খুশি হয়ে যায় না?
হুম হুম।
যারা খেতে ভালোবাসে তাদের জন্য বলছি, যারা খেতে ভালোবাসে না তাদের কথা বাদ দাও। আমার কথাবার্তা শুনে মা কথা।
কালকে কি সকালে বাজার যাবি?
কালকে সকালবেলা ঘুম থেকে আমাকে যদি উঠিয়ে দিতে পারো, আমাকে যদি জাগিয়ে দিতে পারো ভোরবেলা, তাহলে আমি উঠে মাছটা আনতে যেতে পারি।
একটু চিংড়ি মাছ, একটু
ওই সব রকম যা যা পাবো মাছ নিয়ে চলে আসবো।
আর চালাপোনা চিংড়ি
চারাপোনা চিংড়ি আর যদি কোনো কোনো মাছ পাই
আর বেশি পাবদা যদি
তাহলে নিয়ে আসবো। তবে সকালবেলা ভোরবেলা আমাকে তুলে দেবেন দয়া করে। গরম এরকম ভাবে হাতে করে নেওয়ার কি আছে বাবা? চিংড়ি মাছের মধ্যে কি আছে বলো তো? এখন চিংড়ি মাছের মানে এত গরম হয়, চিংড়ি মাছ এমনি খাওয়াটা উচিত নয়, কিন্তু তা হলেও ওই এঁচোড় ঠেচড় এগুলোর সঙ্গে একটু চিংড়ি মাছ না হলে ভালো লাগে না। এঁচোড় এনেছি আমি, তাই জন্যই বলছি আর কি, চিংড়ি মাছ না হলে জমবে না। তাই কিন্তু কালকে গোড়া বাজারে দেখলাম চিংড়ি মাছ 50 টাকা 55 টাকা সব বলছে। তাও কি যদি একটু সাইজ মতন হয় তা নয়, এরকম ছোটো ছোটো। তাই এত দাম শুনে একটু দেখি আমাদের কাছাকাছি একটা বাজার আছে, ওই বাজারে গিয়ে যদি দেখি যে একই দাম, তাহলে বলবো যে বুঝবো আর কি চিংড়ি মাছ আমদানি কম, তার জন্য দামটা বেশি। খেয়ে নি খেয়ে নি।
আমদানি কম।
কেন এই সময় গরমের সময় চিংড়ি পাওয়া যায় না?
এবারে এবছর চিংড়ি মাছটা আমদানি কম। এক এক
প্রচণ্ড গরম লাগে না, প্রচণ্ড গরম। আর আমাদের প্রতি বাড়ি বলি আমাদের দোতলার উপরটা প্রচণ্ড গরম, মানে বসে বসে দরদর করে ঘেমে যাবে। হয়তো ভাবছো যে গরম বলছো জানলাগুলো খোলোনি কেন? এরও কারণ আছে, জানলাগুলো না খোলা, খুললে এক্ষুনি কি ঢুকা পড়বে আমি জানি না। এক কথা বলতে গেলে ভয়ে খুলি না। পরে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো। জানি না গরমে টিকবো কি করে। জানলা খুললেই এক্ষুনি ঢুকে সারা বাড়ি উড়ু উড়ু করবে। আর আমরা ভয়ে কোথায় লুকাবো, আমি ভয়ে, মা বাবা ভয় পায় না, আমি ভয়ে কোথায় লুকাবো সেটা আমি খুঁজে পাই না। আমার তো খাওয়া হয়ে গেছে। মা এখন কি করছে দেখি, মা করছে এখন এটা কি বলতো, কমেন্ট করে জানিও কি এটা ভাজছে মা। দেখো ভালো করে দেখিয়ে দিচ্ছি। আমাদের এটা অনেক লাগে তাই জন্য এনে রেখেছি। ওই খুঁজে পাচ্ছি না, এটা ঢেলে দিয়েছি। স্নান করতে গেলাম। রান্না বসিয়ে দিয়েছে, রান্না বসিয়ে দিয়েছে।
হ্যাঁ, রান্না বসিয়ে।
কি সবজি কাটবো মা?
ঠোঁটটা ওইখানে তো নিয়ে আসবি।
থোর নিয়ে এসছি।
হ্যাঁ
নিম বেগুন করবে যে বেগুন কাটবো কি?
হ্যাঁ,
এছাড়া আজকে কাটার দরকার নেই, চিংড়ি মাছ আসুক গেলে এর মধ্যে উঠতে আসে তো গো এখনো।
না হ্যাঁ, সে আমি কেটে নেবো। তা শুক্তো হবে তো,
কবে করবে? কালকে করো না অন্যদিন? ও কালকে তো নিম বেগুন, তাহলে থাক।
কালকে নিম বেগুন করবো, ওই জন্য ওই কটা উচ্ছেতে থাক, শুক্তো হয়ে যাবে।
ঠিক আছে।
গাছতলা আছে, পেঁপে একটু সিদ্ধ দেবো, কেটে দিবি তোর জন্য।
তরকারি সিদ্ধ দেবো
হ্যাঁ, কেন পেঁপের কি হচ্ছে? কিছু তো হচ্ছে না।
বলছি।
হুম, পেঁপে একটু সিদ্ধ দিই।
এখন থর কাটবো, থর থর কাটবো, থর থর কাটতে অনেক সময় লাগে। এই রাতে যদি কেটে না রাখি তাহলে কালকে মা যখনই করুক, সকালে যদি নাও করতে পারে, বেলাও করে তাহলেও পারবে না।
পারবো না কেন, খাটনি হবে।
ওই তো এইসব কাজ করে আর হয় না। থর নিয়ে এসছি দুখানা, দু piece, two piece, two piece, two piece. কালকে এখন ধবধবে সাদা ছিল, প্লাস্টিকে রেখে দেবে।
না না, কেউ এমনি কেটে রাখবে,
হ্যাঁ কেটে রাখলে অবশ্য বেশিক্ষণ হয়ে গেলেই হয়, তাও লাল হয়নি, একটু কেমন তুলে তুলে।
আবার তাড়াতাড়ি দরকারটা পরিষ্কার।
হ্যাঁ কাটলে তখন সাদা হয়।
বাবা, 250 নিচে দিচ্ছি।
জানি। হ্যাঁ মরে গেছে না শেষে? বাহ, হাত পা উঠছে না, ব্যথা, সব ব্যথা, সব ভেজাল খেলে ব্যথা হবে না কি হবে? এই থোর দেখতে এরকম ভেজালে ভরা, এর কোনো গুণ আছে না কিছু আছে?
এখন কোনো কিছুরই কোনো পুষ্টি নেই। খাচ্ছ পুষ্টি, পুষ্টি কি পাচ্ছ? কোনো মানুষ খাচ্ছে যেটুকুনি পাচ্ছে ওটুকুনি।
ওই খাচ্ছি বলে তা বেঁচে আছি, খাওয়া বন্ধ করে দিলে ব্যাস
আর যারা না খাবে তারা, হ্যাঁ, আর যারা না খেতে পায় তাদের কি হবে বল?
স্বর্গের সিঁড়ি দেখে নেবো, ঢক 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 করে উঠবো। আমার স্বর্গের সিঁড়ির নাম শুনলে তো আছে।
দেখ, এখানে পাকা চলছে, চলে গেছে।
আর গেঞ্জি পরা হয়েছে এখন, আলগা গায়ে হলে তাই থাকতো।
হ্যাঁ, আর
আমার বাবার কথা বলছি, যখন আলগা গায়ে হয় না তখন এখানে ঘোরাঘুরি করে।
গেঞ্জিটা খুলতে পারছি না,
খুলতে হবে না তো, তোমাকে তো এক্ষুনি পড়তে বললাম, খুলবে কেন তুমি?
কাটতে হবে না, এখন খুঁজবে যায়,
যখন একা খুলবো খুলতে পারবো না।
ঠিক আছে খুলতে হবে না, যখন খুলবে তখন দেখা যাবে, রাত্রিরে ঘুমানোর সময়, এখন তো নয়।
খুলতে হবে না, ওটা এমনি চিড়ে দেবো।
তোমাকে বলেছি কিন্তু চুপ করে থাকবে।
হ্যাঁ, বুক দিয়ে বটি দিয়ে চিড়ে দিলে হবে না?
আমি অত্যাধিক বেশি ভোগছো কিন্তু বলে দিলাম, গরম পড়েছে, বোঝা যাচ্ছে বেশি গরম পড়েছে।
ওটা দেখো এত ধর
কি গরম ঠান্ডাই আছে
ঠান্ডা না, তার মধ্যে গরম জলে চান করবে।
এখন, বেশি গরম জল লাগছে না, অল্প একটু নিতে পারো।
আমি তো না, আমি নিইনি। উনি মেয়ে যে ওনাকে মাথায় তেল দিয়ে ঠান্ডা জল ঢালতে হবে এই সময়।
আজকে নিয়ে নি,
জল তো ঢালো না মাথায়, এক বালতি জল নিয়ে হয়ে যায়।
একটু মাথায় তেল দিয়ে জল দেবে।
তেল দিতে দেবে না, আমার হাত ঝটকা মারে। শ্যাম্পু দিলে তেল দিলে কি বলবো বল, আমার ভালো লাগে না। আজকে নিচে দিয়ে গেছিস তো, আমি শুয়ে আছি, দেখ কিরম করছে, দেখ টুকি খেলছে আমার সঙ্গে।
তোমার সঙ্গে টুকি খেলারই তো,
আমি তো খাওয়ার পড়ছে বুঝতে পারছি, ডাকছে না। যেই আমি পাটা আমার নড়েছে,
টুকি খেলারই তো সম্পর্ক, তাই না?
যেই আমার পাটা নড়েছে অমনি কি গো 11:30 বাজে উঠবে না? ওই দেখ, হ্যাঁ
পা নাড়ানোর আবার গেঞ্জি খুলছো?
ওরমই করে
এটা খুলতে পারছি না।
তোমার খুলতে হবে কেন? এখন কিছু করছো তুমি? গেঞ্জি খুলে কি করবে?
প্যান্ট খুলে দিই, গেঞ্জি খুলে দিই, না গেঞ্জিও খুলে দেবো, প্যান্টটা খুলে দেবো।
আমার প্যান্ট খুলে
দেখ আবার বলছি ইয়ার্কি মারবে না, দেখ সব খুলে বসে থাকো, বড় গরম লেগেছে তো, খুলতে পারছো না, আমি খুলে দিচ্ছি, খুলে বসে থাকো।
আমি এরা কিরকম ধরনের, আমি ঠিক বাবা কিরকম ধরনের ডিস্টার্ব আমি ঠিক বুঝি না।
হুম
না বদ্ধ উন্মাদ, আবার না মানে সেই শিয়ানা, না কি রকম ধরনের আমি ঠিক বুঝতে পারি না আমি।
তা না আমি বলছি তুমি বসে খাবে, তা হ্যাঁ বসে খাবে তাহলে বসে খাও।
আর সেটা তো বসেই তো খাচ্ছে রে বাবা, কেউ তো আর তোমাকে কাজ করতে বলছে না কিছু, তুমি কাজ করে ইনকাম করে কাউকে খাওয়াচ্ছ না, অসুবিধা কোথায় হচ্ছে?
হুম হুম
কি ধরনের ডিস্টার্ব আমি নিজেও বুঝতে পারবো না, ডাক্তার আরোই বুঝতে পারবে না। ডাক্তার ওই ওই আধ ঘন্টা এক ঘন্টার জন্য দেখে কি বুঝবো ডাক্তার,
ডাক্তারও তো কনফিউজ হয়ে যাচ্ছে, এই রোগের ট্রিটমেন্ট হচ্ছে না, ওই বারবার যাবে, বারবার ওষুধ দেবে, ওষুধ দেবে, আর ওরা ভিজিট নেবে।
ওষুধ পাল্টেই যাবে।
একা একা তো খুলতে হবে, সেটা দেখছি খুলতে পারছি।
এটা আঁশটাও কম আছে, অন্যগুলো আঁশ বেশি, গরম আছে।
এগুলো একটু ঝামেলার কাজ, কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগে, তাই না? অনেকদিন পর আনলাম। এই কাটার ঝামেলার জন্যই ভালো লাগে না বসে বসে, আর এসে বিরক্ত লাগে তখন। আগে তো যত ঝামেলার কাজ আমাকে দিয়েই করা হতো, তখন আমি বাড়িতে থাকতাম, ঠিকই কথা, বাড়িতে বসে থাকতাম। যত মাছ কাটা, হ্যান কাটা, ত্যান কাটা, যত ঝামেলা, শাক সবজি কাটা।
খাবি?
না
মনিটা খেয়ে নিলাম।
খেয়ে নে। খেলাম তো, আমিও তো অনেকটা খেলাম।
আলো জেনারেটর রেখে আসো।
আমার দেখো কাঁচের শিশি ফেলে দিও না,
তাহলে যেতে হবে না।
আমার নতুন হয়ে গেছে জিনিসটাও নষ্ট।
হুম,
শিশি একটা ভাঙলে অসুবিধা নেই, কিন্তু জিনিসটা এত টাকার জিনিস নষ্ট হয়ে যাবে।
কোথায় গেল?
ছেড়ে দাও, মা রেখে আসবে। উপকার করতে গিয়ে
বুঝতে পারছো না?
এক জায়গায় বসো না, তুমি কোনো কাজ করছো না, তাও তোমার এত অস্থিরতা কিসের আমি এটা বুঝতে পারি না।
বলবো
বসবে তো, সেটা বলতে হচ্ছে কেন? তুমি অন্য লোকের বাড়িতে গেছো, তোমাকে নেমন্তন্ন করে বসাতে হচ্ছে?
হুম,
রোজ দিন এক কথা বলতে বলতে তো মানে আমরা আবার তোমার মতন একই জিনিস হয়ে যাব, একই গোয়ালের গরু হয়ে যাবো, তারপরে সব গুতোগুতি করবো, এটা মাথায় রাখবে।
আমি তো বললাম,
তখন তার কেউ রান্না বান্না করতে পারবো না। তুমি যেমনি এখন কাজ বাজ করতে পারো না, আমরা তখন রান্না বান্না করতে পারবো না, ব্যাস গুতোগুতি করবো।
আমি বললাম আপনার মতো রুটি করো তিনটে, করবে না। যাও তোমার তিনটে আটা মেখে রুটি বেলো, আমি করবো। তুই খাবি রুটি?
হ্যাঁ, আমাদের বাড়ি সারাদিন এইসব চলতেই থাকে, আমি থাকি না, এসব চলে। আর এখন আমি এলে আরো চলে, একটু কম চলে না বেশি চলে। এ দেখো, এটা নিম বেগুনের জন্য কেটে রেখেছি, আর এটা হলো থোরটা কেটে রেখেছি। আমার কাজ, আরে বাবা বসে বাবা পা ঝিঝি ধরে গেছে। আর এই যে এটা তরকারি মা দেখো রেডি হয়ে গেছে, তোমাদের দেখাতে পারিনি রান্নাটা। এই যে পেঁয়াজ রসুন দিয়ে করেছো আজকে? আজকে পেঁয়াজ রসুন দিয়ে করেছো, অন্যদিন জিরে আর টমেটো দিয়ে করে, আজকে পেঁয়াজ রসুন টমেটো সবই দিয়েছে মোটামুটি।
এখন মা একটু মানে রান্না টান্না করে এসে এই সবাই একটু বসতে পারলো, ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। আমি একটু বসি। আর তোমরা এই যে থোরটা কীভাবে রান্না করো, কে কীভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কারণ আমাদের নিরামিষ করলে ছোলা দেয়, নারকল দিয়ে করে, আবার এও দেয়, হচ্ছে কী বলে বড়ি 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 দিয়েও করে নিরামিষ করলে। আর যদি নিরামিষ না করে আমিষ করে তাহলে চিংড়ি মাছ পড়বে অবশ্যই। অনেকে আবার মাছের মাথা দিয়ে করে, মাছের মাথা দিয়ে ভালো লাগে না খেতে। এখন বাজে 9:45। তাও তো আজকে অনেক তাড়াতাড়ি মানে একটু বসতে পেরেছি, কিন্তু অন্যদিন তো একদম বসতেই পারি না। এদিক ওদিক যাওয়ার থাকলে তখন কি আর বসা যায় বলো? আর বাড়ির কাজগুলো কে করবে, কেই বা করবে? যতই বলি যাই বলি, করতে তো আমাদেরকে হবে নাকি। আর যেহেতু এখন সুস্থ স্বাভাবিক রয়েছি, আমরা যদি অসুস্থ হয়ে যায় তাহলে তো মানে আমি অসুস্থ হয়ে যাই তাহলে সেটা আলাদা কথা। তা এই ছিল আজকে, এই পর্যন্তই রাখছি। এবার খাওয়া দাওয়া করবো, রাতে ডিনার তো দেখতেই পেয়েছো কী করেছে। তা ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye. এবার নিজের পরিবারকেও তো টাইম দিতে হবে নাকি? এই যতই ভিডিও করতে করতে হয়তো কথা গল্প আলোচনা সব কিছুই হচ্ছে, ঝগড়া হচ্ছে, অশান্তি হচ্ছে, সবই তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু তার মাঝখানেও কিছু কথা কিছু থেকে যায়, সেগুলো এখন যেটুকুনি টাইম ঘুমাবো না সেটুকুনি টাইম তারপরে এডিট করব। দেখি আজকে একটু লাইভ করতে পারি তো লাইভে আসো, ঠিক আছে? টাটা, বাই বাই। সঙ্গে থাকো সবাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। নাইট। প্রচণ্ড গরম পড়েছে গো, প্রচণ্ড গরম পড়েছে। আমার বাবা যেন খেপে গেছে, প্রচণ্ড গরম পড়েছে বলে তা খেপে গেছে।